Rimi kitchen and গার্ডেন্সের পক্ষ থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে রান্না করব ডাটা আলু পোস্ত। ডাটা টুকরো করে কেটে নিয়েছি, কিছুটা আলু টুকরো করে কেটে নিয়েছি এবং কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। ডাটা আলু পোস্ত ভালোবাসে না এমন খুব কম বাঙালি আছে। তো প্রথমে তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়ে দিই দিয়ে দেবো। আলুগুলো ভাজা ভাজা করে নেব। আলু ভাজা হয়ে যাওয়ার পর ডাটাগুলো দিয়ে দিলাম। ডাটা বেশি ভাজবো না, কারণ ডাটা বেশি ভাজলে এর ভেতরে রস মরে যায় এবং তখন খেতে বেশি ভালো লাগে না। সামান্য ভাজা ভাজা করে নেওয়ার পর সামান্য লবণ দিলাম, মিশিয়ে নেব। এবার হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মিশিয়ে নেব। তোমরা চাইলে টমেটো বাটাও দিতে পারো, কিন্তু আমাদের বাড়িতে টমেটো বাটা খায় না বলে আমি দিলাম না। এবার পোস্ত বাটা দিয়ে দিয়ে দেবো। সামান্য জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এভাবে খানিকক্ষণ নাড়াচাড়া করব। এরপর অল্প পরিমাণ জল দিয়ে দেবো ডাঁটার আলুটা একটু সেদ্ধ হওয়ার জন্য। চিনি দিলাম, মিশিয়ে নেব। এবার ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। খানিকক্ষণ পর ঢাকনা তুলে নিলাম। দেখো আমার জল পুরো শুকিয়ে গেছে। ডাঁটা আলু পোস্তটা একটু গা মাখা মাখা হবে। সামান্য সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দেবো এবং মিশিয়ে নেব।
আমার একটু নিও।
দেখো আমার ডাঁটা আলু পোস্ত রেডি। আমার রান্নাগুলি খুবই সাধারণ।
ভাইরাল হয়ে গেছে, দেখি নিয়ে নিয়ে
যদি তোমাদের ভালো লাগে পাশে থেকো এবং যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও, কারণ শেখার কোনো বয়স নেই, সবার কাছ থেকেই শেখা যায়, ছোট বড় সবার কাছ থেকেই শেখা যায়।
দাও দাও, আমার আর সহ্য করতে পারছি না, দেরি দেরি হয়ে গেছে, এক ঘন্টা বাইরে যাই বেরোচ্ছি আমি এখন। আমার অনেক পানো।
ভিডিও।